ফেরাউনের প্ল্যানিং সমস্ত ছোট ছেলে বাচ্চাকে করো এবার সে যখন মারা শুরু করছে নবীর মা এই খবরটা জানার পর নবী শিশু নবীকে কোলে নিয়ে একটা বাক্স বানালেন বাক্সটা নদীর উপর রাখলেন নদীর উপরে রাখার পর বাক্সের উপর নবীকে রেখে আল্লাহর নামে ছেড়ে দিয়েছেন ফেরাউন খুঁজতেছে যাকে সে এখানে ফেরাউন যারে খুঁজতেছে চিনে তো না কিন্তু খুঁজতেছে যারে ভবিষ্যতে চিনবে কিন্তু সে এখন নদীর পানির উপরে আল্লাহর নামে মুসা নবীর মা ছেড়ে দিলেন যার জীবন তরি রবের নামে ছেড়ে দেওয়া হয় রব্বুল আলমিন তার জীবন তরিকে তুফানের মধ্যে ফেললেও কখনো ডুবতে দেয় না মুসা মা বলে আল্লাহ নিয়ামত আমি পাই নাই তুমি দয়া করে দান করেছো সুবহান আল্লাহ জালিম বাদশাহ বাচ্চাদেরকে মেরে ফেলতে চাচ্ছে আমি মা হয়ে আমার চোখের সামনে আমার কচ্ছি বাচ্চাকে মেরে ফেলবে আমি মা হয়ে সহ্য করতে পারবো না আল্লাহ আমার বিশ্বাস আছে তুমি যদি বাঁচাই রাখতে চাও মৃত্যু সামলে আসলো তার মরণ হবে না তার মরণ হবে না তার মরণ হবে না তুমি যদি কাউকে জীবিত রাখতে চাও বিশাল আকারের ট্রাক যদি তার মাথার উপর দিয়ে চলে যায় তার কিচ্ছু হবে না এরকম হাজার এক্সিডেন্টের ঘটনা জানার মধ্যে আছে কথা বলেন ঠিক না যার বেঁচে যাওয়ার কথা যার বেঁচে যাওয়ার ঘটনা যার বেঁচে যাওয়ার দৃশ্যর প্রেক্ষাপট মানুষকে বারবার ভাবায় কিভাবে বেঁচে গেলি কিভাবে বেঁচে গেলি কিভাবে বেঁচে গেলি তখন বলে রাখে আল্লাহ মারেকে রাখে আল্লাহ মারেকে মুসা নবীর আম্মা মুসা নবীকে রবের নামে যখন ছেড়ে দিলেন রব বলে যে ফেরেস্তা আমার মূসাকে নদীতে বাসায় দেওয়া হয়েছে তো নদীটা তো আমি আল্লাহর জোয়ার বাটা তো আমি রবের হুকুম পানির গতিপথ আমি রবের নির্দেশে চলে এবার রব্বুল আলামিন পানিকে নির্দেশ করলেন হে পানি এই বাক্সটাকে ফেরাউনের ঘরের সামনে নিয়ে যা এত বিশাল নদীর মধ্যে ডাইন বাম না গিয়ে সেই মুসা নবীর বাক্সটা সেখানে গিয়ে দাঁড়ালো যেখানে ফেরাউনের স্ত্রী ঘাটের মধ্যে আসলেন বাচ্চাটাকে দেখে অবাক হয়ে গেল কেনাকে ছেড়ে দিল এত সুন্দর চেহারা এত ফুল চেহারাওয়ালা চেহারা চোখগুলা অতুলনীয় নাকটা অতুলনীয় পুরা চেহারা দেখলেই মায়াটা বেড়ে যায় সচরাচর বাচ্চার চেহারা দেখলে দুশ্মনের মনও গলে যায় কথাই বলে আর এটা তো একজন নবীর চেহারা এটা একটা রসুলের চেহারা সেই বাচ্চাটাকে নিয়ে তার ঘরের ভিতরেই ঢুকে গেল আল্লাহর হুকুমে বাচ্চাকে নিয়ে তার ঘরেই ঢুকে গেল যে উনাকে মারার জন্য খুঁজতেছে কার প্লানিং এবার বাচ্চা যখন গড়ে নিচ্ছে গরে নেওয়ার পরে যা হওয়ার হল এবার বাচ্চার তো দুধের দরকার আছে বলেন না একটা হচ্ছে নিজের মাঠ থেকে খাওয়া আর একটা হচ্ছে দুধ মা যেমন আমি অদমেরে দুধ মা আছে আলহামদুলিল্লাহ বলি আল্লাহ আমার মাদের হায়াতে বরকত দান করুক অনেকের দুধ মা এখানের ভিতর আছে না দুধ মা আছে না এখন ছোট বাচ্চা যখন কান্নাকাটি শুরু করছে ফরমান হলো যাদের বুকে দুধ আছে অর্থাৎ সন্তান মা যারা আসো এই বাচ্চাকে দুধ দুধ খাওয়া এবার খাওয়াতে নিলেন মুসানবি মুখ ঘুরাই ফেলে মুসানবী দুধ মুখে নেয় না মুখ ঘুরাই ফেলে একবার দুইবার করার পরে এবার পুরা এলাকা থেকে যত দুধ মা আছে সবাইকে ডাকলেন লাইন ধরে দাঁড়ালো কে বাচ্চার দুধ খায় বাচ্চা কার দুধ খায় দেখার জন্য সেই লাইনের ভিতরে মোসানবীর মাও চলে আসছেন মৌসানবির মাও চলে আসছেন এবার সব মেয়েরা লাইন ধরে দাঁড়ায় দুধ খাওয়ানোর চেষ্টা করে মুসানবি মুখ ফেলে মুসানবি মুখ ফেলে মুসানবি মুখ ফেলে একজন খুলে নেওয়ার পরে স্তন মুখে দেওয়ার সাথে সাথে মৌসানবি দুধ খাওয়া শুরু করে দুধ খাওয়া শুরু করে বলে এই বাচ্চা যেহেতু এতগুলা মহিলার ভিতরে মার ভিতরে ওনার দুধ খাওয়াই শুরু করছে ঠিক আছে আজকে থেকে আর তোমার বাহিরে থাকার দরকার নাই রাজমহলে তুমি থাকবা রাজমহলে তুমি থাকবা রাজমহলে তুমি থাকবা মুসানবির মা আল্লাহর নামে মৌসানবীকে ছেড়ে দিলেন আল্লাহ ওনার ধৈর্য ওনার তাবাকুলের কারণে ওনার সন্তানকে আবার সেই জায়গায় ফেরত দিয়েছেন যেখানে ওই মহা দুশ্মন ফেরাউন বসবাস করে উচ্চ আওয়াজ একবার বলেন না সুবাহান আল্লাহ মুসা মা ছেড়ে দিলেন কার নামে ভাই জোরে বলেন কার নামে আল্লাহ পাক বলে যে ও মুসার মা তুমি আমার নামে ছেড়ে দিলা ঠিক আছে আমার ক্ষমতাও কম নাকি আমি তোমাকে তোমার সন্তানের কাছে আবার ফেরত এনে দিব এমন ভাবে এনে দিব আমি রব্বুল আলমিন পরিকল্পনা করে পৃথিবীর কেউ টের পাবে এবার মুসা নবী কার কোলে জোরে বলি কার কোলে মা কোন গরে ফেরাউনে এখন চতুর্দিকে বাচ্চা খুঁজে মার ফেরাউনে তাকে যে মারবে সে বাচ্চাকে খোঁজার জন্য সব জায়গায় খুঁজে মার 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 আল্লাহ উনাকে ফেরাউনের ঘরের ভিতরে আর আপনারা তো জানেন কিছু হারাইলে বাহিরে খুঁজে বেশি নিজের পকেটে মানুষ মানুষ কিছু হারালে বাহিরে খুঁজে একটা অভ্যাস এটা একটা একটা হচ্ছে বান্দার প্ল্যানিং আর একটা হচ্ছে রবের প্ল্যানিং সত্যি করে একটা কথা বলেন এই পর্যন্ত আমাদের জীবনে যাই কিছু আমরা চাইছি সব ছিল আমাদের প্ল্যানিং কিন্তু হইছে শেষমেশ কোনটা যেটা রবের প্ল্যানিং কথা বলেন ঠিক কিনা না চললেই করুণা ছুঁইলেই করুণা কথা বলেন না রে ভাই কোন জায়গায় যে মিস্টার করুণা ছিল জানতাম না শুধু পরামর্শ পরামর্শ দিয়েছে দূরত্ব বজায় রাখো আমার সোনার মদিনা আমার প্রাণের মদিনা সব বলিব কিন্তু তোমার বলতে পারি না আমার সোনার মদিনা আমার প্রাণের মদিনা সব বলিব ভুলি সব বলিব উচ্চ আওয়াজ একবার বলেন মার হবা আসলে আওয়াজ শুনলে হয় কি এটা হয়তো আপনারা আমার সাথে মত হবেন কোন একটা কথা তুললে মনোযোগ নষ্ট হলে আবার সে কথায় ফিরে আসা অনেক কষ্ট হবে কষ্ট তো যার কারণে আমি ইঞ্জিল স্টার্ট দিই আবার আবার তুলি আবার তো হবার বাজি মেড ইন সাইনা বুঝো একবার বলে আলহামদুলিল্লাহ ভাইয়া বলেন একটা হচ্ছে আমাদের প্ল্যানিং আর একটা হচ্ছে চেয়েছি যা আমাদের প্ল্যানিং হয়েছে সেটাই যেটা রবের প্ল্যানিং কথা বলেন ঠিক কিনা ফেরাউনের প্ল্যানিং সমস্ত ছোট ছেলে বাচ্চাকে করো এবার সে যখন মারা শুরু করছে মুসানবীর নবীর মা এই খবরটা জানার পর শিশু শিশুকে কোলে নিয়ে একটা বাক্স বানালেন বাক্সটা নদীর উপর রাখলেন নদীর উপরে রাখার পর বাক্সের উপর রেখে আল্লাহর নামে ছেড়ে দিয়েছেন ফেরাউন খুঁজতেছে যাকে সে সেখানে ফেরাউন যারে খুঁজতেছে চিনে তো না কিন্তু খুঁজতেছে যারে ভবিষ্যতে চিনবে কিন্তু সে এখন নদীর পানির উপরে আল্লাহর নামে নবীর মা ছেড়ে দিলেন যার জীবন রবের নামে ছেড়ে দেওয়া হয় রব্বুল তার জীবন তরী তুফানের মধ্যে ফেললো কখনো ডুবতে দেয় না কথা বলেন ঠিক না মুসা নবীর মা বলে আল্লাহ নিয়ামত আমি পাই নাই তুমি দয়া করে দান করেছো সুবাহান আল্লাহ আল্লাহ জালিম বাচ্চাদেরকে মেরে ফেলতে আমি মা হয়ে আমার চাচ্ছে চোখের সামনে আমার করছি বাচ্চাকে মেরে ফেলবে আমি মা হয়ে সহ্য করতে পারবো না আল্লাহ আমার বিশ্বাস আছে তুমি যদি বাঁচাই রাখতে চাও মৃত্যু সামলে আসলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন